আজকে বাংলাদেশ একটা ছোট দেশ, কিন্তু সার্বভৌম দেশ, তার স্বাধীন অধিকার আছে। কেন এই প্রচার মাধ্যম, মূল প্রচার মাধ্যম, তারাও তো এই দাঙ্গাবাজিদের উৎসাহ দিচ্ছে। মানুষকে সুরসুরি দিয়ে উত্তেজিত করার পরিবর্তে কিভাবে সুস্থিতি আনা যায় সেই চেষ্টাটাই করতে হবে। ওই ওমর খালিদ তো পাঁচ বছর বিনা বিচারে জেলে পড়ে আছেন। স্ট্যান স্বামী তো প্রকৃতপক্ষে জেলেই মারা গেলেন। পৃথিবীর যে কোনো জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে পর আমরা তার বিরোধিতা করি। এই সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য যখন আমি আওয়াজ তুলব, তখন আমাকেও ভাবতে হবে যে আমি আমার ক্ষেত্রে, আমার দেশে আমি সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে পারছি কিনা। তা শুভেন্দুবাবুরা কই সমালোচনা করছেন না তো ইসরায়েলের, যেখানে গাজায় লক্ষ লক্ষ শিশু নারীকে নির্বিচারে হত্যা করা হচ্ছে? সনাতনী কাকে বলে? আমি যদি এই প্রশ্ন তুলি জবাব দিতে পারবেন শুভেন্দুবাবু? বলছেন কালকেই দাবি উঠল আমেরিকা এবং চীন থেকে যে ভারতবর্ষের সঙ্গে কোনো ব্যবসা করা যাবে না, কালকেই যদি ওমর খালিদকে ছেড়ে না দেওয়া হয়।
বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং আমাদের ভারতীয় মিডিয়ার ভূমিকা কেমন দেখছেন?
দুর্ভাগ্যজনক হচ্ছে যে বাংলাদেশ একটা ভিন্ন রাষ্ট্র, সেখানে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু নিয়ে একটা বিরোধ আছে। এই বিরোধ তো ভারতবর্ষেও আছে, এই বিরোধ তো দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে আছে। এখন সেই জন্যে মূল যে কর্তব্য হওয়া উচিত এদেশের সংবাদ মাধ্যম বলুন, ওদেশের সংবাদ মাধ্যম বলুন, যে সরকারগুলোর, সেটা হচ্ছে যে মৌলবাদী কণ্ঠস্বরের বিরুদ্ধে যুক্তিবাদ এবং সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য আওয়াজ তোলা। এই সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য যখন আমি আওয়াজ তুলব, তখন আমাকেও ভাবতে হবে যে আমি আমার ক্ষেত্রে, আমার দেশে আমি সংখ্যালঘুদের অধিকার রক্ষা করতে পারছি কিনা। তা না হলে আমার প্রতিবাদটা খুবই জোলো হয়ে যাবে। বাংলাদেশ একটা অস্থির সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি মৌলবাদী শক্তির উত্থান হয়েছে, তারা সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর আক্রমণ করছে। কিন্তু পাশাপাশি এটাও দেখা যাচ্ছে যে সেখানে সংখ্যালঘুরাও সংগঠিত হচ্ছেন তাদের অধিকার প্রতিষ্ঠার জন্যে। আমাদের উচিত সংখ্যালঘুরা সেখানে সংগঠিত হন, নিজেদের অধিকার প্রতিষ্ঠা করুন এবং সংখ্যাগুরু মৌলবাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা করা। সেই কাজটা করার পরিবর্তে আমরা যদি ইন্ধন জুগিয়ে যাই, যে ইন্ধনের ফলে উত্তেজনা সৃষ্টি হয়, সেটা আর যাই হোক না কেন সুস্থ সাংবাদিকতাও হবে না, সুস্থ রাজনীতিও হবে না।
শুভেন্দু অধিকারী একেবারে পেট্রোপোল সীমান্তে গিয়ে গতকাল মিছিল করলেন, বললেন চব্বিশ ঘন্টা অবরোধ করলেন এবং তিনি বললেন যে পাঁচ দিন দেখব, তার মধ্যে যদি নিঃশর্ত মুক্তি না দেয় চিন্ময় কৃষ্ণ প্রভুকে, তাহলে আগামীতে আমি ভারতের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য আমদানি রপ্তানি সব বন্ধ করে দেবো।
আজকে যদি আমেরিকা এবং চীন বলে যে ওমর খালিদকে পাঁচ দিনের মধ্যে নিঃশর্ত মুক্তি না দিলে তারা সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেবে, কি দাঁড়াবে?
শুভেন্দুবাবুরা এইসব কথা বলেন, কথা বলার কি বিবেচনা করে দেখেন যে রাষ্ট্রের রাষ্ট্রের কি সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক কি, ব্যবসা বাণিজ্যের সম্পর্ক কি? ধরুন এইটা ঘটনা ওরা বলছেন, কালকেই দাবি উঠল আমেরিকা এবং চীন থেকে যে ভারতবর্ষের সঙ্গে কোনো ব্যবসা করা যাবে না কালকেই যদি ওমর খালিদকে ছেড়ে না দেওয়া হয়। কি বলবেন শুভেন্দুবাবুরা? এরা কি রাজনীতি করেন, না রাজনীতির জামার আড়ালে এরা দাঙ্গাবাজকে প্রশ্রয় দেন? এটাই আজকে সবচেয়ে বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে।
তিনি বলেছেন বলছেন যে সমস্ত রাজনীতির রং ভুলে সমস্ত সনাতনীরা এক হন।
সনাতনী কাকে বলে? আমি যদি এই প্রশ্ন তুলি জবাব দিতে পারবেন শুভেন্দুবাবু? সনাতনী কথার অর্থটা কি? সনাতনী শব্দটা কবে থেকে এলো? সনাতনী শব্দ তো প্রকৃতপক্ষে বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারতের মূল চরিত্রের বাইরে। সুতরাং এইসব কথা বলার আগে মানুষকে সুরসুরি দিয়ে উত্তেজিত করার পরিবর্তে কিভাবে সুস্থিতি আনা যায় সেই চেষ্টাটাই করতে হবে। আজকে বাংলাদেশ একটা ছোট দেশ, কিন্তু সার্বভৌম দেশ, তার স্বাধীন অধিকার আছে। সে দেশে যদি সেখানকার নাগরিকরা নির্যাতিত হন আমরা সমালোচনা করতে পারি। শুভেন্দুবাবুরা কই সমালোচনা করছেন না তো ইসরায়েলের, যেখানে গাজায় লক্ষ লক্ষ শিশু নারীকে নির্বিচারে হত্যা করা হচ্ছে, তাদের খাদ্য বন্ধ করে দেওয়া হয়েছে, ওষুধ বন্ধ করে দেওয়া হয়েছে। গোটা আন্তর্জাতিক সমাজ যখন নাকি নিন্দা করছেন তখন আমেরিকা ইসরায়েলের পক্ষে দাঁড়াচ্ছে, কই শুভেন্দুবাবুরা তো বলছেন না। সুতরাং ওদের দরদটা মানব দরদ নয়, সামগ্রিক মানবিক অধিকার নয়। ওদের উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের বুকে একটা মৌলবাদী চিন্তার লালন পালন করা।
এতে করে কি ভারতীয় সংখ্যালঘুদের ওপর প্রভাব পড়বে না?
পড়ছেই তো, কি কাণ্ড ঘটেছে উত্তরপ্রদেশের সম্বলপুরে, দিকে দিকে তো ভারতবর্ষের সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে। ওই যে বললাম, কই ওমর খালিদ তো পাঁচ বছর বিনা বিচারে জেলে পড়ে আছেন, স্ট্যান স্বামী তো প্রকৃতপক্ষে জেলেই মারা গেলেন। ওই অধ্যাপক, ওই ভদ্রলোকের নাম ভুলে যাচ্ছি আমি, হুইল চেয়ারে প্রকৃতপক্ষে তাকে বহুদিন আটকে থাকতে হয়েছিল। সুভা ভারদ্বাজকে বহুদিন জেলে আটকে থাকতে হয়েছে। কেন? যেহেতু এরা ভিন্ন স্বরে কথা বলেন। এগুলো তো একটা সংখ্যালঘুর উপর আক্রমণ। আমাদের মূল চিন্তা হওয়া উচিত যে সংখ্যালঘু অধিকার, এটা দায়িত্ব সংখ্যাগুরুদের। পরিবারের যে অভিভাবক হয় তার দায়িত্ব হচ্ছে কিন্তু সকলের দিকে নজর করা, এবং ভোটে জিতে ধর্মীয় উন্মাদনা তৈরি করাটা কাজ নয়।
যে আপনারা কি করছেন, একদিকে যেমন বিজেপি, একদিকে যেমন তৃণমূল, তারা দুজনেই দুদল রাজনীতি একেবারে তারা বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর তারা প্রতি তারা করুণা দেখাচ্ছে, আপনারা কি করছেন?
আমরা এই কথাগুলো বলছি, দেখাচ্ছি, আমরাই তো আসল কথা বলছি যে প্রত্যেক জায়গায় সংখ্যালঘুদের অধিকার যদি রক্ষা করো তাহলে অন্য রাষ্ট্র সংখ্যালঘুদের উপর আক্রমণ হয় না।
আপনি আচরি ধর্ম পরেরে শিখাও। আমরাই তো বারবার বলছি যে সর্বত্র পৃথিবীর যে কোনো জায়গায় সংখ্যালঘুদের উপর আক্রমণ হলে পর আমরা তার বিরোধিতা করি। আমরা চাই সংখ্যালঘুদের অধিকার রক্ষিত হোক, কেন সেটাই গণতন্ত্রের মূল কথা। এই কথাটা তো বামপন্থী ছাড়া আর কেউ বলছে না। এবং বামপন্থীরা আমরা সঠিক কথা বলছি বলে আমাদের কথাটা সাধারণের কাছে পৌঁছতে সময় লাগছে। কেন এই প্রচার মাধ্যম, মূল প্রচার মাধ্যম, তারাও তো এই দাঙ্গাবাজিদের উৎসাহ দিচ্ছে।
ভারতে মূল্যবৃদ্ধি, মুসলিমদের ওপর অত্যাচার, দলিতদের ওপর অত্যাচার এবং গেরুয়াপন্থীদের যে ঘৃণ্য ভাষণ, সেখানে মসজিদের নিচে মন্দিরও খোঁজা চলছে, এই যে বিষয়গুলো, এগুলো নিয়েও তো ভারতীয় মিডিয়া সে অর্থে প্রচার করে না, কিন্তু বাংলাদেশ নিয়ে ব্যাপক অর্থে প্রচার করছে।
আমি সে কথাই তো বললাম, আমি তো শুরুতেই বলেছি যে আমি আমার দেশে সংখ্যালঘুদের অধিকার রক্ষার জন্য কি করেছি।
মানে মসজিদের নিচেই কি মন্দির পাওয়া যায়?
এবার তো বৌদ্ধরা এসে বলবে খোলো তাতলা আমাদের বুদ্ধস্তূপ পাওয়া গেছে। এরপর তো শুভেন্দুবাবু যেখানে থাকবেন সেখানে পুরনো এক লোক এসে বলবে জমিটা আমাদের ছিল, মাটির তলায় খোঁড়ো, ওখানে আমাদের বাসন পাওয়া যাবে। তো সবই খুঁড়তে শুরু করবেন। ইতিহাস কি পেছন দিকে দৌড়োয় নাকি? ইতিহাসের গতি সামনের দিকে। আসলে ওরা ভারতবর্ষের শ্রমিকদের প্রতি কোনো মর্যাদা নেই। এটা তো বলতে পারে যে ভারতবর্ষের শ্রমিকরা স্থাপত্যকর্ম তৈরি করেছে, তাকে রক্ষা করো। আর তুমি যদি মনে করো ঐতিহাসিকভাবে তলায় মন্দির ছিল, লিখে দাও ঐতিহাসিকভাবে তলায় মন্দির ছিল, এই মন্দির ভেঙে এটা হয়েছে, এই ইতিহাসের শিক্ষা আপনারা নিন। কিন্তু এটা ভারতের শ্রমিকদের তৈরি, তাদের আমি সম্মান করি, সেই বোধটা তো নেই। সেই বোধটা আসুক।
পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষে সংখ্যালঘুরা অত্যাচারিত হয়, সেখানে বিজেপির কোনো নেতা বা মন্ত্রী বা আমাদের এই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও কোনো অর্থে মুখ খোলেন না। বাংলাদেশ নিয়ে এত হইহল্লা করছে কেন? রাজনীতির ময়দানে টিকে থাকার জন্য নাকি অন্য কোনো কারণ রয়েছে?
দাঙ্গা বাঁধাবার জন্য আরএসএস এর মূল কর্মসূচি হচ্ছে দাঙ্গা। আপনারা আপনারা দেখেছেন গুজরাটে দু হাজার দু সালে দাঙ্গা হয়েছে, দাঙ্গা করে এদের উত্থান। ভারতবর্ষ বিভাজনের সময় দাঙ্গা ঘটেছিল, একদিকে মুসলিম লীগ, একদিকে আরএসএস। দাঙ্গা করে এরা টিকে থাকতে চান, তাই আর কিছু না।
ছাব্বিশে কি এই বাংলাদেশকে ইস্যু করে এরা ভোট প্রচারে নামতে পারে?
এত তাড়াতাড়ি কিছু বলা যায় না, মানুষ কখন উপলব্ধি করবে, মানুষ খেপে উঠবেন কে জানে। শ্রীলঙ্কায় যেরকম ঘটনা ঘটে যাবে কে বুঝতে পেরেছিল। সুতরাং পৃথিবীর কোনো দেশ মৌলবাদের উপর দাঁড়িয়ে টিকে থাকতে পারে না। আজকে মৌলবাদের উপর দাঁড়িয়ে পাকিস্তান টিকে থাকতে পারেনি, মৌলবাদের উপর দাঁড়িয়ে পৃথিবীর কোনো দেশ টিকে থাকবে না। যতই ওরা মৌলবাদী লম্ফজম্প করবেন, ততই ওরা নিজেদের ভবিষ্যতের কবর খুঁড়বেন, এবং সেই জন্যই ওরা ভয় পাচ্ছেন হিন্দু সংকটে, হিন্দু সংকটে, হিন্দু সংকটে।